সারা দেশ খোলা বন্ধু, বাংলাদেশ ঢাকা, ইছামতির ধারে গেলে যাই কেন দেখা। সারা দেশ খোলা বন্ধু, বাংলাদেশ ঢাকা, ইছামতির ধারে গেলে যাই কেন দেখা। বাংলাদেশের শেখ হাসিনা, ভারতবর্ষের নরেন্দ্র মোদী, মধ্যস্থলে বয়ে গেছে ইছামতী নদী। পাসপোর্টে যাওয়ায় আসায় হয় গো পরিচয়, বিনা পাসপোর্টে গেলে জেল খাটিতে হয়। গদাধরপুর বাড়ি বন্ধু, গাইঘাটা থানা, সবাইপুরের ঘাটের মাঝি নামটাই আমার কিনা। গানের মাঝে দিয়ে দিলাম আমারও ঠিকানা। সারা দেশ খোলা বন্ধু, বাংলাদেশ ঢাকা, ইছামতির ধারে গেলে যাই কেন দেখা। ইছামতির ধারে গেলে যাই কেন দেখা।